সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাঈদ। আমি এই মুহূর্তে কথা বলবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ পেয়েও কেন তারা জয়েন করেনি, এর কয়েকটি কারণ আমি আপনাদের সাথে তুলে ধরছি। আপনারা যেখান থেকে যে অবস্থায় আমার সাথে যুক্ত আছেন সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগতম। কথা বলছিলাম ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শিক্ষক নিয়োগ পেয়েও কেন তারা জয়েন করেনি এ বিষয়টি নিয়ে। প্রথমত কারণ হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক জয়েন করেছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, আবার কেউ কেউ সিলেক্টেড হয়েও জয়েন করেনি। এর কয়েকটি কারণ হচ্ছে এন্ট্রি লেভেলের এত বেতন কম যে একজন শিক্ষক এই জায়গাটিকে নিজেকে মানিয়ে নিতে পারেনি অথবা জয়েন করতে পারেনি। সুতরাং আমার প্রশ্ন হচ্ছে বেসরকারি শিক্ষকদের এন্ট্রি লেভেলের স্যালারি স্ট্রাকচার অবশ্যই অবশ্যই আরও উন্নত করতে হবে, আরও বেশি করতে হবে। না হয় এই শিক্ষক পেশাটি আসলে অনেক সময় আরও দুর্বলতা কাঠামোর উপর গড়ে উঠলে বাংলাদেশ যে উন্নয়নের স্বপ্ন দেখেছে সেখান থেকে তারা পিছিয়ে পড়বে। সুতরাং আমি মনে করছি বেসরকারি শিক্ষকদেরকে অবশ্যই অবশ্যই এন্ট্রি লেভেলের যে স্যালারি স্ট্রাকচার এটা আরও বেশি করতে হবে। এখন মাত্র চোদ্দো হাজার বা বারো হাজার এরকম একটা বিষয়গুলো হয়ে থাকে, এ থেকে আরও উন্নত করতে হবে। এবং বেশি বেশি যদি স্ট্রাকচার না করা হয় এন্ট্রি লেভেলে, তাহলে মেধাবী মানুষগুলো, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা কখনোই শিক্ষকতা পেশায় আসবে না আমি মনে করছি। সুতরাং আপনারা কি মনে করছেন এটিও আসলে আপনারা কনফার্ম করতে পারেন। সেকেন্ডলি কজ মনে হচ্ছে বেসরকারি শিক্ষকরা দেশের নানান প্রান্ত থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যোগ্যতা থাকা সত্ত্বেও কাম্য শিক্ষক কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছে না দূরবর্তী জায়গার কারণে। সুতরাং এখানে যদি বদলি প্রত্যাশী বদলি করা হয় তাহলে বেসরকারি শিক্ষকরা বাংলাদেশের যে কোনো জায়গায় তারা জয়েন করতে আগ্রহ প্রকাশ করবে বলে আমি বিশ্বাস করছি। সুতরাং একজন বেসরকারি শিক্ষক চোদ্দ হাজার পাঁচশো টাকার জন্য আটশো কিলোমিটার অথবা পাঁচশো কিলোমিটার দূরে গিয়েও জয়েন করে। তবে সেটা যদি বদলি তৈরি করা হয় তাহলে প্রাথমিক পর্যায়ে বদলি হবে, প্রাথমিক পর্যায়ে তারা নিয়োগ নেবে, তার পরবর্তীতে কোঠা খালি হওয়া সাপেক্ষে তারা বদলি হবে নিজ এলাকায়, নিজ উপজেলায়, নিজ জেলায়। তাহলে এগুলো যদি করা হয় তাহলে অবশ্যই দেখা যাবে বেসরকারি শিক্ষকদের এই যে পোস্ট অ্যাভেলেবল সেগুলো থাকবে না, সেগুলো কেটে যাবে বলে বিশ্বাস করছি। আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন কোনো কোনো প্রতিষ্ঠানে চারজন পাঁচজন পর্যন্ত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক সিলেক্টেড হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো কোনো প্রতিষ্ঠানে একজন, কোনো কোনো প্রতিষ্ঠানে দুইজন, কোনো কোনো প্রতিষ্ঠানে তিনজন।
এই এভাবে নিয়োগ হয়েছে অথবা নিজেকে জয়েন করিয়েছে, কিন্তু কেন তারা জয়েন করেনি এর পিছনের কারণ খুঁজতে গিয়ে জানতে পেরেছি যে তারা এত কম টাকায় এবং এত দূরে তারা পরিবার পরিজন নিয়ে তারা আসলে জয়েন করতে পারছে না। কিন্তু আপনারা বলতে পারবেন যে তাহলে তারা কেন আবেদন করেছে? ভাই, বাংলাদেশে ম্যাক্সিমাম অবস্থায় এটা, কারণ তারা সব সময় মানুষ বেটার খোঁজে, আর বেটার খুঁজতে গিয়ে আসলে নিজের জানান দেয় যে আসলে আমি কি করব না করব, ডাউটলি একটা জায়গায় কনফিউজড থাকে। তাহলে এই কনফিউজ যদি রিমুভ করে দেয় তাহলে তো কথাই নেই, তাহলে তো সে জয়েন করবেই। তাকে যদি বলা হতো যে আপনি এন্ট্রি লেভেলের এন্ট্রি লেভেলের আপনার বেতন হবে পঁচিশ হাজার অথবা বিশ হাজার, তাহলে সে নিশ্চিন্তে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন সে জয়েন করবে কি করবে না। তাহলে তো জানতেই পারলো সে এত টাকা হবে, কিন্তু এত কম টাকা সে কি করবে না করবে। এজন্য হয়তোবা এই বেসরকারি শিক্ষকদের যে শিক্ষক নিবন্ধনে বিভিন্ন জায়গায় তাদেরকে জয়েন করানো হচ্ছে, এগুলো সে জয়েন করতেছে না। বিশেষ করে আমরা যদি বলি উৎসব ভাতা, উৎসব ভাতা শতভাগ থাকবে, শতভাগ উৎসব ভাতা থাকলে তাহলে সে নিঃসন্দেহে জয়েন করতে পারবেন যে আমার এখানে পরিবার পরিজন নেই, আমি এটা করতে পারবো, উৎসব ভাতাও অংশগ্রহণ করতে পারবো। কিন্তু উৎসব ভাতা দীর্ঘ বছর পরে এ বছরে মাত্র পঞ্চাশ পার্সেন্ট করা হয়েছে বেসরকারি শিক্ষকদের জন্য। তাহলে কথা হচ্ছে একজন কর্মজীবী মানুষের জন্য যদি এত কম টাকায় এত কম যদি উৎসব ভাতা থাকে তাহলে সে কিভাবে জয়েন করবে? এই ধরনের নানান কথাবার্তা আছে। আমার প্রশ্ন হচ্ছে থার্ডলি এবং যে তাহলে উৎসব ভাতা বাড়াতে হবে বেসরকারি শিক্ষকদেরকে। তারপর তাদের চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া এগুলো আর নাই বললাম। বর্তমানে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা তাদেরকে ডেভেলপ করলে একজন পরিপূর্ণ যদি একজন চাকরিজীবী লেভেল মানুষকে সুযোগ সুবিধা দিতে পারে বাংলাদেশ সরকার, তখন কেবলমাত্র মেধাবী শিক্ষকরা এই পেশায় নিজেকে দেখতে চাবেন এবং এখানে তারা আসবেন। এ ছিল ছোটো মোটো কিছু কারণ। আবার পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।